আমাদেরতে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে ব্লাক হেয়ার শ্যাম্পু এটি ম্যানুফ্যাকচার হয় ইংল্যান্ডের শহর লন্ডন থেকে বর্তমানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া খুবই কষ্টসাধ্য আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনাল ব্লাক হেয়ার শ্যাম্পু চিনবেন এক নাম্বার অরিজিনাল প্রোডাক্টের নিচে এরকম দুইটা গোল চিহ্ন থাকবে দুই নাম্বার প্রথমে প্রোডাক্ট থেকে ক্যাপটি খুলবেন এই ক্যাপটি কিন্তু 100% থাকতে হবে লক্ষ্য করবেন মাসখানেক কিন্তু অবশ্যই পার্টিশন আছে একপাশে আলাদা পাশে আলাদা তিন নাম্বার এখানে প্রেস করলে এটি খুলে যাবে এবং ভিতরে দুইটি আলাদা আলাদা চেম্বার দেখতে পারবেন কারণ দুই পাশ থেকে আলাদা আলাদা উপাদান বের হয় এক পাশ থেকে বের হয় সাদা রঙের ডাব শ্যাম্পুর মতো অন্য পাশ থেকে বের হয় মতো এটি সম্পূর্ণ হালাল প্রোডাক্ট এটি ব্যবহারের সাথে সাথে আপনি নামাজ পড়তে পারবেন কোনো প্রকারের সমস্যা হবে না ইনশাআল্লাহ এটি সরাসরি দুবাই থেকে হালাল সার্টিফাইড একটি প্রোডাক্ট আর এটি মহিলা থেকে পুরুষ সবাই ব্যবহার করতে পারবে করবে আরেকটা কথা বলি অরিজিনাল প্রোডাক্ট কখনোই আপনার ত্বকে অ্যালার্জি অথবা র‍্যাশ সৃষ্টি করবে না যাদের শরীরে অ্যালার্জি আছে তারা অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করলে কোনো ইনফেকশন বা রিঅ্যাকশন হবে না কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট ব্যবহার করলে সাথে সাথেই এই রিঅ্যাকশন করবে ত্বক মাথা বা শরীর ফুলে যেতে পারে তাই ভেবে চিনতে অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করতে হবে যারা অফিসে কাজ করেন এবং প্রতি সপ্তাহে চুল কালার করতে চান না তাদের জন্য এই প্রোডাক্টটি একটি আদর্শ একবার ব্যবহার করলে বিশ থেকে পঁচিশ দিন চুল ও দাড়ি কালো থাকবে অর্থাৎ দুই মাসে তিনবার ব্যবহার করলেই হবে এটার অনেক বেনিফিট আছে এখন প্রশ্ন করতে পারেন এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা এটি বাংলাদেশের প্রোডাক্ট নয় ইংল্যান্ডের তৈরি তাই এটিতে কোনো সাইড ইফেক্ট নেই একমাত্র আমরাই দিচ্ছি ডেক্সিমলাক হেয়ার শ্যাম্পু অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করার নিয়ম স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিচের নিশ্চিত করুন অপশনে ক্লিক করুন তার কিছুক্ষণ পরেই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে বিস্তারিত বলার জন্যে